ভাই বাইকটা আপনার তো?
জি আমার।
এটা হচ্ছে Suzuki G S X R.
জি ভাই,
কত সালে মডেল ছিল ভাইয়া এটা?
বাইশ সালের মডেল।
বাইশ সালের মডেল।
জি বাইশ সালের মডেল।
কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপত্র দুই বছরের কাগজ,
দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, কুষ্টিয়া নাম্বার। ভাই চালানো হয়েছে কত কিলোমিটার?
সতেরো হাজার কিলো,
সতেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। বাইকটার দাম কত চাচ্ছেন?
তিন লক্ষ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
তিন লক্ষ পঞ্চাশ হাজার কিন্তু দাম দর করা যাবে Suzuki G S X R. ভাই ফোর ভি কত সালে মডেল এটা? দুই হাজার বাইশ সালের মডেল। ভাই কাগজপত্র কি অবস্থায় আছে? On test. কোথাকার শোরুম ভাই? চালানো হয়েছে কত কিলোমিটার? সাঁইত্রিশশো কিলোমিটার মাত্র চালানো হয়েছে। ভাই দাম কত চাচ্ছেন বাইকটার? এক লক্ষ পঁচাত্তর হাজার। দাম দর করা যাবে তো? এক লক্ষ পঁচাত্তর হাজার Apache R T R four V. এটা মডেল ছিল ভাই কত সালে? বাইশ সালের। আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই Suzuki Gixxer S F কত সালে মডেল ছিল ভাই এটা?
জি ভাই, এটা আপনার হচ্ছে বাইশ সালের মডেল।
বাইশ সালের মডেল। কাগজপত্রের কি অবস্থায় আছে ভাই?
এটা হাফ টাকার কাগজ, এফআই এবিএস।
হাফ টাকার কাগজ, এফআই এবিএস। কোথাকার নাম্বার ভাই এটা?
এটা মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার। চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে আট হাজার।
আট হাজার কিলোমিটার। দাম চাচ্ছেন কত বাইকটার?
এটা দাম চাচ্ছি আপনার, না দাম চাচ্ছি তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করার সুযোগ আছে।
ধন্যবাদ ভাইয়া।
বিরানব্বই।
এটা আমার ভাই।
এটা হচ্ছে F Z S version three. কত সালে মডেল ছিল ভাই এটা? দুই হাজার বাইশ সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার?
চার হাজার তিনশো চুয়াল্লিশ।
চার হাজার তিনশো কিলোমিটার। কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজ আছে হাফ,
হাফ টাকার কাগজ। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার। দাম দর করা যাবে তো
হ্যাঁ, অবশ্যই দাম দর করা যাবে।
ভাই? এই বাইকটা তো আপনার পালসার, এটা কত সালে মডেল ছিল?
জি আমার তেইশ
তেইশ সালের মডেল। পার্সোনাল বাইক তো আপনার। চালানো হয়েছে কত কিলোমিটার?
পাঁচ ছয় হাজার।
ছয় হাজার কিলোমিটার চালানো হয়েছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে ভাইয়া?
ভালো ভাই,
ভালো আছে ভাই। মাইলেজ কিরকম দেবে বাইকটা?
পঞ্চান্ন তাই
পঞ্চান্ন। কাগজপাতি কোথাকার?
ভাই, কাগজ ওয়ান টেস্ট গাড়ি।
On test showroom papers. কোথাকার শোরুম ভাই এটা?
মেন
মেহেরপুরের শোরুম। ভাই এটার কত দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। চালানো হয়েছে আপনার ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে তো?
জি।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া ইয়ামাহা আর এক্স হান্ড্রেড কাগজপাতি কি অবস্থা আছে ভাই? বই কাগজ, অ্যানালগ কাগজ, বই কাগজ। কন্ডিশন কি অবস্থায় আছে? দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছে ষাট।
ষাট হাজার টাকা। দাম দর করা যাবে তো? পার্সোনাল গাড়ি কি? আচ্ছা ধন্যবাদ ভাইয়া। মোটর সাইকেল কিনলেন তো?
জি জি, ছিয়াত্তর হাজার পাঁচশো।
কত দামে কিনলেন বাইকটা? ছিয়াত্তর হাজার পাঁচশো। কাগজপত্র কি অবস্থায় আছে?
কাগজপত্র হাফ টাকার আছে।
হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট?
ঝিনাইদহ।
চালানো হয়েছে কত কিলোমিটার?
বারো হাজার ছয়শো
বারো হাজার ছয়শো চার কিলোমিটার, ঝিনাইদহ কাগজ, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় কিনলেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা এখানে একটা F Z S version three bike দেখছি ভাই। এই বাইকটা কত সালে মডেল ছিল ভাইয়া?
একুশ সাল, দু হাজার একুশ সাল।
দুই হাজার একুশ সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ।
ফুল টাকা। কোথাকার number plate?
Chuadanga.
Chuadanga number plate. চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো আপনার এই পনেরো।
পনেরো হাজার কিলোমিটার। কাগজপত্র ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
ভালো ভাই, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নাই। মাইলেজ কিরকম দেয় বাইকটা?
মাইলেজ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
দু লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি।